আগামী 1 সেপ্টেম্বর থেকেই টোটোর ন্যূনতম ভাড়া কার্যকর হতে চলেছে বলে জলপাইগুড়ি পুরসভা সূত্রে জানা গেছে। প্রথম 2 কিলোমিটার পর্যন্ত টোটোর ভাড়া যাত্রীদের এখন থেকে গুনতে হবে 15 টাকা। এরপর থেকে প্রতি কিলোমিটার অন্তর 5 টাকা করে এর সাথে যুক্ত হবে। অর্থাৎ আগে যেখানে টোটোতে উঠলেই 10 টাকা ভাড়া দিতে হতো, এখন যাত্রীদের সেই ভাড়া দিতে হবে 15 টাকা করে। এদিকে টোটো ভাড়া নিয়ে তেমন কোনো সমস্যা হবে না বলেই দাবি সিটু অনুমোদিত ই রিক্সা চালক ইউনিয়নের জেলা সম্পাদক শুভাশিস সরকারের। তিনি বলেন, বর্তমানে প্রতিটি জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়েছে, তাই এক্ষেত্রে যে টোটোর ভাড়া করা হয়েছে সেক্ষেত্রে তেমন অসুবিধা হওয়ার কথা নয়। খুচরো নিয়েও তেমন কোনো সমস্যা তৈরি হবে না। অন্যদিকে INTTUC town block president Punyabrata Mitra জানান, টোটোর ভাড়া নিয়ে আমরা পুরসভার কাছে সংগঠনের তরফে আবেদন জানিয়েছি একটি রেট চার্ট ডিসপ্লে করার জন্য, তাহলে ভাড়া নিয়ে আর মানুষের মধ্যে বিতর্ক তৈরি হবে না। ছাত্রছাত্রী ও বিশেষ চাহিদা সম্পন্নদের ক্ষেত্রে পুরনো ভাড়াই বলবৎ থাকছে। এ নিয়ে সকলের সহযোগিতা কামনা করছি। প্রতিটি জিনিসের দাম বেড়েছে, আমরা যেমন শ্রমিক ভাইদের পাশে রয়েছি, পাশাপাশি যাত্রী স্বাচ্ছন্দ্যকেও আমরা প্রাধান্য দিচ্ছি। তবে এক্ষেত্রে কোনো টোটো চালক যদি অতিরিক্ত ভাড়া দাবি করেন, সেক্ষেত্রে সেই যাত্রী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারেন এবং সেই পথও খোলা থাকছে বলে জানিয়েছেন তিনি।
এটা হচ্ছে যে জলপাইগুড়ি শহরের যে যারা টোটো চলাচল করে জলপাইগুড়ি শহরে, সেই টোটো চালকরা দীর্ঘদিন যাবত তাদের আন্দোলন ছিল, লড়াই ছিল যে টোটোর ন্যূনতম যাত্রী ভাড়া যেটা 2013 সাল থেকে 10 টাকা ছিল সেটাকে বৃদ্ধি করতে হবে। ফলে জলপাইগুড়ি পৌরসভা 2023 সালে এটা বৃদ্ধি করে ন্যূনতম যে যাত্রী ভাড়া 2 কিলোমিটার পর্যন্ত সেটা 15 টাকা করেছিল। তারপরে একটা বিভ্রান্তি, পৌরসভার একটা ঘোষণা, এই সমস্ত কিছু মিলে আবার সেটাকে কমিয়ে দেওয়া হয়েছিল। আজকে আবার কালকে গতকাল যে মিটিং পৌরসভায় হয়েছে সেই মিটিংয়ে আবার সিদ্ধান্ত হয়েছে এবং পৌরসভা এটাকে ঘোষণা করেছে যে হচ্ছে আগামী দিনে আগামী 1 তারিখ থেকে টোটোর যে ন্যূনতম যাত্রী ভাড়া সেটা হবে হচ্ছে 2 কিলোমিটার পর্যন্ত 15 টাকা। ফলে যে আগে যেটা ছিল যেটাকে কমিয়ে দেওয়া হয়েছিল সেটা আবার পুনরায় ফিরে আসলো। ফলে আমরা জলপাইগুড়ি পৌরসভাকেও ধন্যবাদ জানাই এবং এই লড়াই আন্দোলন যারা করেছেন সেই শহরে চলাচলকারী টোটো চালকদেরও আমরা হচ্ছে তাদের লড়াইয়ের জন্য ধন্যবাদ জানাই। এবং আমরা আশা রাখবো যে জলপাইগুড়ি শহরের মানুষ যারা টোটোতে চড়েন তারা হচ্ছে টোটো চালকদের সঙ্গে সহযোগিতা করবেন, টোটো চালকদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আপনারা বলছেন 2 কিলোমিটার পর্যন্ত 15 টাকা, তাহলে 1 কিলোমিটার পর্যন্ত কত হবে?
1 কিলোমিটারও 15 টাকা দিতে হবে, টোটোতে উঠলেই 15 টাকা দিতে হবে। এটাই হচ্ছে পৌরসভার ঘোষণা যে ন্যূনতম ভাড়া সবচেয়ে কম যেটা সেটাই হচ্ছে 15 টাকা।
তাহলে আপনার কি যাত্রীদের বিষয়টি কি আপনারা দেখছেন না শুধু টোটো চালকদের বিষয়টি?
অবশ্যই টোটো চালকদের যে অবস্থা, যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, টোটোর সমস্ত যন্ত্রাংশের দাম, পার্টসের দাম, আর হচ্ছে যে টোটোর যে চার্জ করতে হয় যে ব্যাটারি, সেই যে বিদ্যুতের দাম এবং টোটোর যে বিদ্যুৎ যেটা ব্যাটারি সেটা হচ্ছে আজকে যেটা 10,000 টাকা 12,000 টাকা পাওয়া যেত সেটা 36,000 টাকায় কিনতে হচ্ছে। সমস্ত জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। ফলে টোটো চালকদের আয় বৃদ্ধির জন্য আমাদের প্রয়াস, আমাদের ইউনিয়ন আমরা লড়াই করেছি এবং সেই ক্ষেত্রে টোটো চালকরা সেই লড়াই করেছেন এবং তারা সেই সফলতার মুখ দেখছেন।
অনেক সময় দেখা যায় খুচরো নিয়ে একটা সমস্যা হয় যে এর আগে উঠলেই যেমন 10 টাকা ছিল, এখন উঠলেই তো হচ্ছে 15 টাকা হচ্ছে, 5 টাকা নিয়ে একটা খুচরো সমস্যা দেখা দেবে এবং যাত্রীদের সাথে একটা বচসাটা হতে পারে, এরকম অনেকে বলছেন, আপনি কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা যাত্রীদের সঙ্গে ছোটোখাটো বচসা হতেই পারে, কিন্তু আস্তে আস্তে আমরা যে যাত্রীরাও সহযোগিতা করবেন, মানিয়ে নেবেন। এবং খুচরো সমস্যার ক্ষেত্রে আমরা যেটা বলবো যে যাত্রীরা যারা আছেন আপনারাও 5 টাকা খুচরো রাখুন এবং আমরা আমাদের টোটো চালক ইউনিয়নের যারা আছেন, আমাদের টোটো চালকরা যারা আছেন তাদেরকেও আমরা বলবো যে আপনারা খুচরো রাখুন। এবং হচ্ছে দেখবেন ইতিমধ্যেই বিভিন্ন টোটোতে QR code তারা ব্যবহার করছেন। যদি মোবাইলে কেউ তারা ব্যবহার করেন গুগল পে বা ফোনপে, সেক্ষেত্রেও সেই সুবিধাও পাওয়া যাবে। আমরা টোটো চালকদের বলবো সবাই সেটা ব্যবহার করতে, ফলে খুব একটা সমস্যা হবে না। আগামী দিনে সবাই যদি সহযোগিতা করে তাহলে এই সমস্যা মিটে যাবে।
দেখা গেল উঠলেই 15 টাকা করা হয়েছে। যাত্রীদের মধ্যে অনেকেই রয়েছেন যারা 15 টাকা অনেক সময় দিতে চাইবেন না বা তাদের সমস্যা থাকবে, তাদের উদ্দেশ্যে আপনাদের কি বক্তব্য থাকবে?
তাদেরকে আমরা বলবো যে আপনারা সহযোগিতা করুন টোটো চালকদের সঙ্গে এবং যে মূল্যবৃদ্ধির বাজারে যে পরিস্থিতি, যে অবস্থা, এই পেশার যারা লোকজন আছেন, যারা চালান, তাদেরকেও তো বাঁচতে দিতে হবে। এবং আমরা গতকাল যেটা পৌরসভায় প্রস্তাব দিয়েছি যে স্কুল স্টুডেন্ট যারা আছে, স্কুল ড্রেস পরা অবস্থায় যারা টোটোতে উঠবেন, তাদের ক্ষেত্রে কিন্তু যে ভাড়াটা সেটা হচ্ছে 2 কিলোমিটার পর্যন্ত 10 টাকা থাকবে। ফলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু 5 টাকা করে কম নেবে টোটো চালকরা, এটা কিন্তু কালকে পৌরসভা ঘোষণা করেছে এবং আমরা এটা প্রস্তাব পৌরসভাকে দিয়েছিলাম। ফলে এই ক্ষেত্রে যে এবং হচ্ছে সেক্ষেত্রে হ্যান্ডিক্যাপ যারা আছেন তাদের ক্ষেত্রেও এটা এই সুবিধা পাওয়া যাবে। এবং হচ্ছে আমরা বলেছি যে সেই ক্ষেত্রে স্কুল স্টুডেন্ট যারা হচ্ছে স্কুলের ড্রেস পরা অবস্থায় আছেন তাদের ক্ষেত্রে কিন্তু নো রিফিউজাল হবে, তারা টোটোতে উঠতে চাইলে তাদেরকে অবশ্যই টোটোতে নিতে হবে।
হ্যাঁ, টোটোতে উঠলেই 15 টাকা, এরকমই একটা সিদ্ধান্ত আলোচনা সাপেক্ষে জলপাইগুড়ি পৌরসভা নিয়েছেন। আমরা দাবি রেখেছিলাম সংগঠনের তরফ থেকে।
কবে থেকে এটা লাগু হচ্ছে?
এটা 1 সেপ্টেম্বর থেকে লাগু হচ্ছে।
অর্থাৎ কেউ যদি 1 কিলোমিটার পর্যন্ত যান তাহলে
টোটোতে উঠলে ন্যূনতম ভাড়া 15 টাকা, আগে যেটা 10 টাকা ছিল। আপনারা সকলেই অবগত আছেন যে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস কাঁচামাল থেকে যন্ত্রাংশ, ই রিক্সা, সবাই তো পেশায় শ্রমিক। এবার একটা জিনিস ভালো হবে যে একটা পার্মানেন্ট রেট চার্ট, যেটা পৌরসভার কাছে আমরা সাংগঠনিকভাবে দাবি রেখেছি এবং সম্মানীয় আইসি ট্রাফিক সাহেবও ওটা কালকে প্রস্তাব রেখেছেন যে একটা রেট চার্ট, সুনির্দিষ্ট রেট চার্ট যদি ঝুলিয়ে দেয় চারটা পাশে, মানে ডিসপ্লে থাকলে সেই জায়গাটায় অনেকটা সুরাহা হবে, কোনো কন্ট্রোভার্সি হবে না আশা করি।
নিশ্চিন্তভাবে আপনারা টোটো চালকদের পাশে রয়েছেন। যেহেতু এবার প্যাসেঞ্জারের দিকটা কতটা আপনারা ভাবছেন বা কী ভাবছেন?
আমরা জনসাধারণের পাশেও রয়েছি। দেখুন, স্টুডেন্টের ক্ষেত্রে একটা কনসেশনের কথা জলপাইগুড়ি মানবিক পৌরসভা আমাদের বলেছে, তা আমরা সেটা যেহেতু ছাত্রছাত্রীর ব্যাপার, আপনারা জানেন দীর্ঘদিন ধরে প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমাদের তৃণমূল শ্রমিক সংগঠন পরিচালিত যে ই রিক্সা ইউনিট আছে, ওরা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে সেই পরিষেবাটা দিয়ে থাকে। সেক্ষেত্রে মানবিক পৌরসভা যখন পৌর মাতা উপপৌরপিতা একটা প্রস্তাব রেখেছেন সংগঠনের কাছে, উভয় সংগঠনের কাছে, তো সেক্ষেত্রে আমরা সেটা এগ্রি হয়েছি যে স্টুডেন্টদের ক্ষেত্রে একটা কনসেশন করা হবে যদি ইউনিফর্ম থাকে, সেই স্টুডেন্টের ইউনিফর্ম থাকতে হবে স্টুডেন্টের।
হুম হুম তাহলে দেখা যাচ্ছে যে অনেক সময় যখন খুচরো নিয়ে মানুষের মধ্যে অনেক সমস্যা থাকে যে এতদিন 10 টাকা ছিল, একটু গেলেই টোটোতে উঠলে 10 টাকা দিতে হতো, কিন্তু এক্ষেত্রে দেখা গেল যে 100 মিটার গেলেও সে তাকে 15 টাকা দিতে হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে খুচরোর দিকে একটা সমস্যা তৈরি হবে।
দেখুন,
প্যাসেঞ্জারের দিক থেকে কি বলবেন?
আপনাদের মাধ্যমে আপামর জলপাইগুড়িবাসী এবং 4টে জিপির যে অনুমোদন রয়েছে জলপাইগুড়ি পৌরসভা শহরাঞ্চলের টোটো চলাচলের ক্ষেত্রে, তো প্রত্যেকের কাছে আপনাদের মাধ্যমে আমার বিনম্র অনুরোধ যে টোটো চালকদেরও পরিবার আছে, তারাও শ্রমজীবী মানুষ, সেই জায়গাটা একটু কনসিডার করে একটু সহযোগিতা করতে, যে যদি খুচরোটা দেয়, এই 5 টাকা দিলে কারোর কোনো ক্ষতি হবে না। এবার আমি এটাও পাশাপাশি বলছি, যদি কোনো ক্ষেত্রে কোনো টোটো চালক ভাই, সেটা আমার সংগঠনের হতে হবে এরকম ব্যাপার না, 4টা রেট চার্টটা ডিসপ্লের পর 5 টাকার জায়গায় যদি সে 20 টাকা দাবি করে, তৎক্ষণাৎ উনি আইনানুগ ব্যবস্থা নিতে পারেন।
কি করবেন, কি ব্যবস্থা নেবেন তাহলে?
প্রশাসনের দ্বারস্থ হতে পারে, কারণ রেটটা তো ডিসপ্লেই থাকবে। অন্যায়কে কোনোরূপভাবেই আমরা প্রশ্রয় দেবো না।
কিন্তু ওই সময় কি এই অন্যায় প্রতিবাদ করা একটা প্যাসেঞ্জার পক্ষে সম্ভব হবে?
দেখুন, অন্যায় প্রতিবাদ করতে না করতে করতে কিন্তু অনেক দিকে চারিদিকে অনেক কিছু বিশৃঙ্খলা দেখা যায়। তো আমরা বলছি, আপনাদের মাধ্যমে আবার অনুরোধ করছি জলপাইগুড়ি আপামর বাসীকে যে এই গরিব মানুষগুলোর দিকে তাকিয়ে ওনাদেরও নিত্য প্রয়োজনীয় দিব্যি, এটা মানে শুধুমাত্র শ্রমজীবী মানুষ না, সাধারণ মানুষের বাড়িতেও কিন্তু এফেক্ট হচ্ছে এই দ্রব্যমূল্য বৃদ্ধিটা। তো সবারই কিছু না কিছু অর্থাগমের রাস্তা রয়েছে, কিন্তু এই নিম্নবিত্ত পরিবারের যারা শ্রমিক রয়েছে তাদেরও প্রচুর লাইবিলিটিস থাকে। সেই জায়গাটায় একটু কনসিডার করে কষ্ট করে 5টা টাকা যাতে খুচরো রাখে, একটু সহযোগিতা চাইছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.